এবার জীবনী বলবো, এবার মন দিয়ে শুনেন। এক ফোঁটা যদি জল নাবির জন্য পড়ে যায়, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন নিভে যাবে। আমি ভাইদেরকে বলবো, ভাই আমরা এক নাম্বার মুসলমান না দুই নাম্বার গো? যারা যারা এক নাম্বার মুসলমান হাত তোলেন, হাত তুলে দাঁড়ান না। এই পেছনকার গেলে এক নাম্বার না, হাত তোলেন। যারা যারা এক নাম্বার মুসলমান একটু আগে আসেন, বুঝতে পারেন না? যারা এক নাম্বার মুসলমান আগে আসবেন, যারা দুই নাম্বার মুসলমান বাইরে থাকবেন। আমার কথা ভালো করে বুঝবেন। যদি এক নাম্বার মুসলমান হন, জান্নাতি বাগানে বসেন। ও মা খালা, আপনাদেরকে বলতে চাই মা জননী, যদি এক নাম্বার খাতুনে জান্নাতের মতো নারী হও, আগিয়ে আগিয়ে বসো মা। ও মা জননী, আজকে আপনাদেরকে মন খুলে প্রাণ খুলে আপনাদেরকে ওয়াজ শোনাবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি সোনা মানিকেরা আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, কালকে জীবনী কোথা থেকে ছিল মনে আছে কাউরে? এই জীবনী বলাকালীন বাবাজি কেউ একটু চিল্লাচিল্লি করেন না, অনুরোধ করে বলছি আপনাদেরকে। বাচ্চাদেরকে বলছি কেউ চিল্লাচিল্লি করবে না, মা বোনদেরকে বলছি মা খালা আপনারা কেউ চিল্লাচিল্লি করবে না। কাল থেকে আর এখানে জীবনী হবে না, আজকে শেষ দিন। কালকে যদি সারা রাত্রি যদি এখানে বসে থাকেন তো নেকি হবে না। আজকে যত রাত্রি পর্যন্ত আপনারা বসে থাকবেন তত আপনাদের নেকি হবে। তাই মায়েদেরকে বলছি মা কেউ চিল্লাচিল্লি করবেন না, যারা আসবেন বসবেন চুপচাপ বসে যাবেন। আমি আজকে জীবনী যেহেতু বলবো, মন দিয়ে আপনারা শুনবেন। শোনার পরে যদি একটা ঠোপা যদি জল পড়ে যায়, আমার আল্লাহ বলতেছে ওই জলের দ্বারাতে জাহান্নামের আগুন পর্যন্ত নিভিয়ে যাবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, তাহলে জীবনী কালকে কোথা থেকে রেখে গেছিলাম কাউরে মনে আছে না? হ্যাঁ, সিনা চাক? হ্যাঁ ঠিকই বলেছেন, সিনা চাক। তোরা দেখে যা আমি না মায়ের ঘরে, তোরা দেখে যা আমি না মায়ের ঘরে। এলো আল্লাহর হাবিব বড় রবিউলে, এলো আল্লাহর হাবিব বড় রবিউলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে। নবী এলেন দুনিয়াতে, তার আলোতে সারা ভুবন হয়েছে। জোরে বলেন বাবাজি সিনা চাক, মন দিয়ে শুনবেন।
সুবহানাল্লাহ।
ও মা খালা চিল্লাচিল্লি করবেন না মা, যদি চিল্লাচিল্লি করেন তো বাড়ি চলে যান, যত পারবেন চিল্লান গা নাকি গো। মা বোনদেরকে বলছি, আজকে তো কয়েকটা মশলা আপনাদেরকে বলবো। মাথার চুল কাটা চলবে কি চলবে না? মহিলাদের মাথার যে চিরুনি দিয়ে চুল আঁচড়ায়, আর সেই চুলগুলোকে আপনি ফেলে দিবেন না কি করবেন ইনশাআল্লাহ বলবো। মহিলাদের মাথার চুলের কত দাম ইনশাআল্লাহ আজকে বলবো। যদি মন দিয়ে শুনেন তাহলে বলবো, আর যদি মন দিয়ে না শুনেন তা অল্পের মধ্যে ওয়াজ আমি ছেড়ে দিয়ে চলে যাবো কিন্তু বাবুজি। চলুন সিনা চাক আমার খাতুনে জান্নাত। আমি মায়েদেরকে বলতে চাই, মাগো আপনারা হলো খাতুনে জান্নাতের মতো নারী। আর যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে বাবাজি, তারা কখনো চিল্লা চিল্লি করবে না, নাকি গো? এদিকের মায়েরা কিন্তু কারোর মুখ মানে খোলা নাই, যত খোলা আছে পেচকার গেলে নাকি। চুপচাপ শুনবেন আমি কথাগুলো কি বলছি। আজ একবারে দামি দামি আপনাদের কাছে কথা বলবো, যেহেতু শেষ দিন। আমার নবী মুস্তাফাকে তিনজনা সাদা লিবাস পরে পাহাড়ে ধরে নিয়ে গেছে। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটা বেটি গিয়ে বলছে, মা গো আজকে আমাদের দুধ ভাই তো ঘটনা ঘটে গেল। বলে কি হয়েছে? বলে কথাটা হলো, বলে মা গো আমরা নবীকে বসিয়ে রেখে দিয়া আমরা ছাগল চড়াতে গেছিলাম, আর তিনজনা সাদা লিবাস পরে ভাইকে ধরে নিয়া যেন পাহাড়ের উপরে চলে গেল। হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটা গো আমি তো আর আমিনার সামনে মুখ দেখাতে পারবো না, যদি আমার দুধ বেটার কিছু হয়ে যায় আমি তো আর আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দু পা করে যখন বাবা আপনার চলতে লাগলো পাহাড়ের কাছে, যেতে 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 আমার নবী মুস্তাফা পাহাড়ের উপরে বসে আছে। এদিকে মা হালিমা বলছে, গো দুধ বেটা জলদি করে পাহাড় থেকে নেমে এসো। আমার নবী মুস্তাফা এক পা দু পা করে পাহাড় থেকে নামলো। মা হালিমা বলছে, বেটা তোমার বুকে নাকি ছুরি ঢুকিয়েছি, কি যেন গোশতের টুকরা বের করেছি। আমার নবী বলতেছে, বলে মা গো আমাকে তিনজনাতে সাদা লিবাস পরে যেন পাহাড়ের উপর ধরে নিয়ে গেল, আমার বুকে একটা ছুরি ঢুকালো গো মা। ও গো মা জননী, ছুরি ঢুকায় পর কি যেন একটা গোশতের টুকরা বের করে দিল। তখন মা হালিমা বলছে, বেটা দেখি তোমার কাটার ডাকতে দেখতে যায়। যেমন জামা খুলে দেখেছে, আল্লাহর কি কুদরত, চুল পরিমাণের বাবাজি কাটার দাগ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটারাও, তবে শোনো গো, তোমার আজকে 6 বছর হয়ে গেল, আমি আর আমার বাড়িতে রাখবো না। যদি তোমার কিছু হয়ে যায় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। যখন এই কথা বলল, বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি নবীকে সঙ্গে করে নিয়ে বাবা যখন আপনার মক্কা চলে গেল, চলে যাওয়ার পরে বলছে, বলো গো আমিনা, আমি তোমার বেটাকে আমার বাড়িতে 6 বছর রেখেছিলাম, ওগো আমিনা তোমার সন্তানকে তোমার বুকে দিয়ে গেলাম, নাও তোমার সন্তান নিয়ে নাও। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো মা, আমি হালিমা, তবে শোনো গো শোনো, একটু আমার আব্বার কাছে দেখে যাও। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। যাওয়ার পরে বলছে, গো আব্বা হুজুর, আমার বাড়িতে তো আপনার পোতাকে 6 বছর রেখেছিলাম, আমার দায়িত্ব শেষ, আমাকে এবারে বিদায় দেন। হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো আমার হালিমা বিটি, তবে শোনো শোনো, তুমি আমার পোতাকে 6 বছর মানুষ করেছো, তোমাকে তো কিছু দেওয়া লাগবে। মা হালিমা বলছে, বলো হুজুর গো, আপনার পোতাকে আমি মানুষ করি নাই, আপনার পোতায় আমাকে মানুষ করেছে।
সুবহানাল্লাহ।
বেরাদুল ইসলাম মাদার সাবানিকরাও এ সোনা মানিকেরাও যখন বাবা দিয়ে কথা বলো, হযরত আব্দুল মুত্তালিব বলছে, বলো গো হালিমা, ও গো হালিমা, তবে শুনে নাও শুনে নাও, তোমাকে 6 বছর মানুষ করেছে মানে। মা হালিমা বলছে, বলে হুজুর গো, আমি যখন আপনার পোতাকে আমার বাড়িতে নিয়ে যাই, আল্লাহ এত বরকত দিয়েছিল, আল্লাহ এত বরকত দিয়েছিল, 3 বেলা 4 বেলা খেলে পরে আমার বাড়িতে খাবার কমতো না।
সুবহানাল্লাহ।
বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও এদিকে আব্দুল মুত্তালিব বলছে, গো হালিমা, তবে যাই হোক না কেন আমি তোমাকে কিছু ইনাম পুরস্কার দেব। হযরত আব্দুল মুত্তালিব বলছে, গো হালিমা, আমি তোমাকে এক নয় দু নয় 100টা উট দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা হালিমা বলছে, আল্লাহ আমাকে তো 100টা উট নিয়েছে, 100টা উটের লাগাম তো লাগবে, কিন্তু টাকা নাই। মা হালিমার মনটা খারাপ। এদিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো হালিমা, তোমাকে 100টা উট দিয়েছি, তোমার তো খুশি হওয়ার দরকার, কিন্তু গো হালিমা, তোমার মনটা এত খারাপ কেন? হালিমা বলছে, বলে আব্বা হুজুর গো, আপনি যে আমাকে 100টা উট দিয়েছেন, উটের তো লাগাম তৈরি করতে টাকা লাগবে। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি একটু সোনার পুরিয়া মা হালিমাকে দিয়ে দিল। এ হালিমা, যাও এই সোনাটা বিক্রি করে তুমি 100টা উটে লাগাম তৈরি করে নেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা হালিমা 100টা উট যখন তায়েফে নিয়ে যাচ্ছে রে বাবা, আর মা হালিমার প্রতি যে নারী গেলে হিংসা করতো রে মা, ওই নারী গেলে বলছে কি ব্যাপার, হালিমার কাছে এত উট কোথা থেকে আসলো? বলছে হালিমা গো, এ হালিমা তুমি 100 উট পেলে কোথা থেকে? মা হালিমা বলছো গো বোনেরা, আমি যে ছেলেটা আমার বাড়িতে আমি রেখেছিলাম, তিনার দাদু জান 100টা উট দিয়েছে এবং সোনার পুরিয়াও দান করেছে।
সুবহানাল্লাহ।
ওই নারীগুলো বলছে হায় হায় ছি ছি, আমরা কি ভুল কাজ করলাম, আমরা যদি নবীকে বাড়িতে নিয়ে আসতাম তো 100টা উট পেতাম, আমরা সোনার পুরিয়া পেতাম। আল্লাহ বলছে, বলে ওরে নারীরা রে, হালিমা যে হালিমা, নবীকে পেতে গেলে কোন তোহারা দোহারা মর্জিনা সরজিনা পাবে না। মামা নবীকে পেতে গেলে পরে তার নাম হতে হবে মা হালিমা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখান থেকে মা হালিমার জীবনী সমাপ্ত। আমার নবী মুস্তাফাকে মক্কাতে এসেছেন, কাবার কাছে বসে বসে বাবাজি একটা দৃশ্য দেখছে, কি জানেন? বাচ্চা বাচ্চা ছেলেরা পাহাড়ের উপরে উঠেছে, তার বাপেরা কিন্তু পকেট থেকে খেজুর বের করে নিজের নিজের বেটাগুলো খাওয়াচ্ছে। আমার নবী কাবাতে হিলানা দিয়ে দেখছে। আমার নবীজি চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে বাবা টুকটুক টুকটুক করে মা আমিনার কাছে গেছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আম্মা জান, ও আম্মা জান গো, আমার আব্বা জান কোথায় আছে বলল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বল বেটা গো, হঠাৎ করে তোমার আব্বার কথা প্রশ্ন করতেছো কেন, বলো না বলো না। তখন বলছে, মা গো মা, আমি কাবার কাছে বসেছিলাম, কাবার কাছে যখন আমি বসেছিলাম, ও মা জননী গো, আমি একটা দৃশ্য দেখলাম, পাহাড়ের উপরে কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা উঠেছে, উঠার পরে নিজের নিজের বাপেরা পকেট থেকে খেজুর বের করে জানো বাচ্চা গুলোকে খাওয়াতেছে। ও গো মা জননী, আমার আব্বার কথা মনে পড়ে গেল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটা গো, তোমার আব্বার কথা মনে করায়ও না, তোমার আব্বার কথা মনে পড়লে চোখের পানি ঝরঝর করে পড়ে। ও বেটা গো, আমাকে আর তোমার আব্বার কথা মনে করায়ও না, ওগো আমার বেটা, তুমি যখন তোমার ঘর আমার গর্ভে ছিলাও, তোমার আব্বা জান মুলকে শামে ব্যবসা করতে গিয়া আর জানো ফিরে আসলো না। আমার নবীজি বলতেছে, ও মা জননী, তবে মা গো আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, তোমার আব্বা জানের কবর যখন জিয়ারত করতে যাবে তাহলে চলো না যাই তোমার দাদাজির কাছে ছুটি নিতে। এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে এক পা দুপা করে আব্দুল মুতালিবের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলছে, ওগো আব্বা হুজুর, তুমি শুনে নিন আপনার পোতা আপনার ছোট বেটা আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য যেন আবেদন করেছে, কিন্তু আব্বা হুজুর আপনি কি আমাকে যেতে দিবেন নাকি? হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো ছোট বৌমা আমিনা, তুমি এই কথা বলছো গো ছোট বৌমা আমিনা। তখন মা আমিনা বলছো, গো আব্বা হুজুর, আমার মায়ের বাড়ি হলো সোনার মদিনা। ও গো আব্বা, আমার মায়ের বাড়ি কমসে কম 9 বছর পর যাব। আমার কি মায়ের কথা মনে পড়ে না? আমার কি বাবার কথা মনে পড়ে না? ও গো আব্বা হুজুর, এক মাস আমাকে ছুটি দেন, ছুটি দেন, আমি আমার মার বাড়িতে এক মাস বেরিয়ে আবার মক্কায় রওনা দেব। হযরতে আব্দুল মুত্তালিব চোখের পানি ফেলে বলছে, গো আমিনা, ও গো আমিনা গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ ব্যবসা করতে গিয়া আমার বেটা আর মক্কাতে ফিরে আসলো না গো। ও গো আমিনা, ও আমিনা, তবে শোনো গো বিটি আমিনা, তুমিও তো যাচ্ছ সেই রাস্তা দিয়ে গো, আমার বেটাকে তুমি সালামটা জানায়া দিও। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আবার হুজুর, আপনার সালামটা আমার বেটায় পৌঁছায়া দিবে। যখন বাবাজি এই কথা বলার পরে বাবাজি উম্মে আইমানকে ডাকা হলো। উম্মে আইমান একটা উট নিয়ে আসলো। উট নিয়ে আসার পরে বাবাজি মুসলমান ভাইরা, আমার নবীকে পেছনে দিয়েছি, হযরত মা হালিমা আপনার মা আমিনা উটের উপরে সামনে বসেছে। উম্মে আইমানকে বলছে, গো উম্মে আইমান, আমার ছোট বৌমা আমিনাকে মদিনাতে নিয়ে যাও, তার মার বাড়িতে এক মাস থাকে, আবার তুমি মক্কায় পৌঁছায়া দিও। উম্মে আইমান বলছে, হুজুর ঠিক আছে তাই হবে। এদিকে বাবাজি নবী আছেন মায়ের পেছনে মাজা ধরে, আমার নবী মুস্তাফার আম্মা জান সামনে বসে আছে, আর উম্মে আইমান উটের লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরত রে বাবা, উটখানা আগে চলে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উট বাবা টানতেছে, উট এক ধাপ যায় না, এক ধাপ যায় না। এদিকে উম্মে আইমান বলছে, বলে আমি না গো, আমার বড় মুখে ছোট মুখে বড় কথাটা বলা ঠিক হবে না। ওগো আমিনা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেই নবীকে তৈরি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কোন জিনিসকে তৈরি করত না। ওগো আমিনা, তোমার বেটাকে পেছনে দিয়েছে বলে উটখানা রাগ করে আগে যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা আমিনা পেছন থেকে নবীকে নিয়ে সামনে দিল। আল্লাহর কি কুদরত, উট বাবা আগে চলতে লাগলো। জোরে বলেন
সুবহানাল্লাহ।
খানা আগে চলতে লাগলো বাবা। চলতে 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 বাবাজি এক জায়গাতে বাবা দুই ফাংড়ি রাস্তা পড়েছে। ক ফাংড়ি? দুই ফাংড়ি রাস্তা। যেমন আপনাদেরকে বলা যাচ্ছে এই রাস্তার মধ্যেখানে ওই মাথাতে দেখবেন একটা ওদিকে রাস্তা চলে গেল, একটা এদিকে, একটা এদিকে, তিনটে না? এইরকম রাস্তার মাঝে বাবাজি দাঁড়িয়ে গেছে। হযরতে মা আমিনা বলছো, গো উম্মে আইমান, কোনটা মদিনা যাওয়ার রাস্তায় আমি চিনতে পারি না। মা আমিনা বলছে যে কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি নিজেই ভুলে গেছি। কেন ভুলবে না বাপ? 10, 9 থেকে 7 বছর পর যাচ্ছে সোনার মদিনা তিনার মার বাড়ি। আর এখনকার মায়েদেরকে বলে, এই তোর বাপের বাড়ি এক মাস যাবি না। ওরে বাবার কোন ঝামেলা সমস্যা, এই তোমার ভাত খাবো না, দরকার হয় তোমাকে ডিভোর্স দেবো, তা বলতো, কিন্তু বাপের বাড়ি যাচ্ছে বলে কি বলে না? কিন্তু মা আমিনা বলছো, গো উম্মে আইমান, আমি তো প্রায় 7 থেকে 8 বছর পর 9 বছর পর যাচ্ছি সোনার মদিনা, কোন রাস্তাটা আমি চিনতে পারি না। আমার নবী মুস্তাফার বয়স বাবাজি তখন বাবা 6 বছর। কত? 6 বছর। এই যুবক, এই চিল্লাচিল্লি করো না, একটু মন দিয়ে শোনো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচো।
সুবহানাল্লাহ।
যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দিব? জোরে বলেন, একটু জোরে বলেন না। নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও।
নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে মিলাদ করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোর।
সুবহানাল্লাহ।
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলেন নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, আর কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও, মন যদি দিতে হয় কাকে দেব? আমরা তো নবীকে মন দিতে পারি না। ওই পাড়া সাত্তারের বেটিকে মন দিলাম, ওই পাড়া জরিনার বেটিকে মন দিলাম, ওই পাড়া আব্দুর রহমানের বেটিকে মন দিলাম, ওই পাড়া আপনার কিনা আব্দুল কুদ্দুসের বেটিকে মন দিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, একবার নবীকে মন দিয়ে দেখো, একবার নবীকে ভালোবেসে দেখো। দুনিয়ার ছেলেরা ভালোবাসা করে বাবাজি, অনেক মেয়ে ছেলেরা ধোকাধোকি দেয়, কিন্তু আল্লাহ বলছে নবীকে এক বিন্দু মহব্বত করো, আমার নবী ধোকা দিবে না, দিবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বান্দা বান্দিদেরকে আল্লাহ নবী সাথে করে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি গো, ঠিক না বাবাজি? চলুন এগিয়ে যাই। এদিকে আমার নবী বয়স কত বছর বললেন? 6। কত? 6। আমার নবীজি বলতে গো মা জননী, কি ব্যাপার উট কেন আগে যায় না? হযরতে মা আমিনা বলছে, বেটা বেটা গো, তোমার নানির বাড়ি 6 থেকে 7 বছর পর যাচ্ছি বেটো, কোনটা মদিনা যাওয়ার রাস্তায় আমি চিনতে পারি না। আমার নবী বলতেছি, মা তুমি রাস্তাকে চিনতে পারো না, পারো না। তখন মা আমিনা বলছে, না বেটা আমি তো রাস্তা চিনতে পারি না। আমার নবী মুস্তাফা বলতেছে, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে বলেন সুবহানাল্লাহ, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বেটা গো তুমি তো কোনোদিন নানির বাড়ি যাও নাই, তুমি রাস্তাগুলো চিনলে কেমন করে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বলছে, মা গো আমি যেদিন দুনিয়াতে আগমন করেছি গো মা, ও গো মা জননী, যখন আমি দুনিয়াতে আগমন করেছিলাম মা আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন, কিন্তু মা জননী, মা জননী, আপনি যখন চাদর দিয়ে আমাকে ঢেকে রেখেছিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা আমাকে সারা পৃথিবী রাস্তা গুলো চিনায়া দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবা মদিনা যাওয়ার রাস্তাতে বাবা চলতে লেগেছে, চলতে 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 বাবাজি যখনই মাকামে আবু আবা জায়গা বলে একটা নামক জায়গা, ওই জায়গাতে কিন্তু আমার নবী মুস্তাফা থেমে গেছে। মা আমিনা বলছে, বেটা গো, এই জায়গাতে উটখানা দাঁড়ালে কেন? বলছে, মা, ওগো মা জননী, উটখানা দাঁড়াবার জন্য একটা কারণ আছে। মা আমিনা বলছে, বলে বেটা গো, কিসের কারণ বলো না? ও বেটা, কিসের কারণ বলো? মা আমিনা বলছে, বেটা তাড়াতাড়ি করে বলো গো। নবী আমার বলছে, মা গো, ওই যে একটা কবর দেখা যায় গো মা, ওটাই হলো আমার আব্বা জানের কবর। জোরে বলে, ওটাই হলো আমার আব্বা জানের কবর।
সুবহানাল্লাহ।
যখনই বাবা এই কথা বলেছে রে বাবা, এদিকে আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানো বাবা চোখের পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। আল্লাহ গো, আমার স্বামীর কবরটা দেখে আমার স্বামীর কথা মনে পড়ে গেল। আল্লাহ, ও গো বেটা, তুমি আগে যাও, তোমার আব্বার কবর খানা জিয়ারত করি না। বেটা গো, তোমার আব্বার কথা মনে পড়লে পরে আমার চোখের পানি ঝরঝর করে পড়ে যায়। বাবাজি মুসলমান ভাইয়েরা, সোনা মানিকেরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছে, মা গো, তুমি কান্না করো না, কান্না যদি করো আমার আব্বা জান কষ্ট পাবে। এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো বেটা তাড়াতাড়ি করে যাও, তোমার আব্বা জানের কবরখানা জিয়ারত করে নাও। আজ কিছু দল বাড়িয়েছে, তারা বলছে আব্বার কবর মায়ের কবর জিয়ারত করা যাবে না। কি বলছে না? অনেকে ব্যক্তি বলছে আব্বার কবর জিয়ারত করা চলবে না, মায়ের কবর জিয়ারত করা যাবে না, এদেরকে ঝাঁটার বাড়ি পিটা দরকার আছে। কিসের বাড়ি বললেন? ঝাঁটার বাড়ি পিটার দরকার আছে। যেই নবী মুস্তাফা নিজের আব্বা মায়ের কবর জিয়ারত করেছে, আর এই ওয়াহাবি দেওবন্দি লামাজাবি বলছে কবর জিয়ারত করা যাবে না, কবর আপনার আযান দেওয়া যাবে না, তাই বলতেছে। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সুন্নিরা সব সময় দলিল কথা বলে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা সুন্নি মাসলাকে আলা হযরতের দিওয়ানা, যারা মাসলাকে আলা হযরতের ভিতরে পাবন্দি আছে, তারাই হলো মরার পরে জান্নাতি, জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হবে না জি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, আসুন আজ আমরা এমন মুসলমান হলাম, আমরা নবীকে মোহাব্বত করতে পারলাম না। পেরেছি বাপ? জি।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে এক বিন্দু মুহাব্বত করবে মরার পরে জান্নাতি হবে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার দূর বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ। এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, একবার জোরে বলো
সুবহানাল্লাহ।
জোরে হবে না? এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, আকাশ ভরা চন্দ্র তারা দেখে আত্মহারা। এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, আল্লাহ যাকে রহমত করে পাঠালো জগতে। জোরে বলেন আল্লাহ যাকে রহমত করে পাঠালো জগতে, জান্নাতের মূল চাবি দিলে যাহার হাতে।
সুবহানাল্লাহ।
আর দেখে খুশি মক্কাবাসী, আর দেখে খুশি মক্কাবাসী হলো রাজ দুলারা। এলো মা আমিনার প্যারা, একবার জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, আকাশ ভরা চন্দ্র তারা দেখে আত্মহারা। এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, আল্লাহ যাকে রহমত করে পাঠালো জগতে, জান্নাতের মূল চাবি দিলেন যাহার হাতে। আর দেখে খুশি মক্কাবাসী, আর দেখে খুশি মক্কাবাসী, দেখে রাত দোলারা। এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। জোর কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত মা আমিনা বলছে, বলে বেটা গো, ওটা হলো তোমার আব্বা জান কবর নাকি? এদিকে বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আমার নবী তিনার বাবার কবর জিয়ারত করতে আছি। হযরত মা আমিনা বলছে, আল্লাহ দুখান হাত তুলে।